পশ্চিমবঙ্গে হিন্দুত্ব একটা বড় ফ্যাক্টর। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবাংলার রাজনীতিতে কি হচ্ছে? পশ্চিমবাংলার রাজনীতিতে বর্তমানে যে পরিস্থিতি, তাতে সবাই মনে করছে যে তৃণমূল একটা আলাদা ভেঙে দল করছে, Mamata Banerjee থেকে আলাদা হয়ে অভিষেক ব্যানার্জি একটা দল করছে। না, is a game plan. হ্যাঁ, Mamata Banerjee একটা টেনশনে আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে মদন মিত্রকে দিয়ে বলানো, Mamata Banerjee মমতা Mamata Banerjee মদন মিত্রকে দিয়ে কেন বলালেন আইপ্যাকের বিরুদ্ধে, স্পেসিফিক আইপ্যাকের বিরুদ্ধে? একটা জিনিস, প্রেসার পলিটিক্স একটা পলিটিক্স, আপনাদেরকে বুঝতে হবে। রাজনীতি যদি যারা বিশ্লেষণ করেন তাদেরকে বুঝতে হবে পশ্চিমবাংলার রাজনীতিটাকে মমতা ব্যানার্জিকে বোঝা খুব প্রচণ্ড একটা বড় ফ্যাক্টর। আর মমতা ব্যানার্জিকে যারা কাছ থেকে দেখেন তারা জানেন Mamata Banerjee যে কোনো কঠিন পরিস্থিতিতে কঠিন সিদ্ধান্ত নিতে পিছু পা হন না। দেখুন, যখন আপনারা নির্বাচনে দেখছেন যে সন্দেশখালির একটা প্রেশার দাঁড়িয়েছিল তৃণমূলের উপর এবং প্রচণ্ডভাবে বিদ্যমান হয়ে গেছিল, তৃণমূল মানে খুব এ হয়ে গেল। সঙ্গে সঙ্গে কি করলো, সেই প্রেশার ওই সন্দেশখালির মোড় ঘোরানোর জন্য মিডিয়াতে কুণাল ঘোষ স্পেসিফিক, আপনি ভাবুন, কুণাল ঘোষকে মাঠে নামিয়ে দেওয়া হলো। এবং এই কুণাল ঘোষ কার বিরুদ্ধে বলছে? উত্তর কলকাতার সাংসদের বিরুদ্ধে, রানিং সাংসদ এবং তার বউ নয়না বিরুদ্ধে বলতে শুরু করলো কুণাল ঘোষ। কুণালদা হঠাৎ মাঠে নামলেন এবং সেটাকে মিডিয়া হাইট দিলেন এবং ওই সন্দেশখালির বিষয়টাকে সরিয়ে দেওয়া হলো, কিছুদিনের জন্য সেটাকে হাইজ্যাক করে নেওয়া হলো এবং সবাই ভাবতে পারলো তৃণমূলের গোষ্ঠীকন্দল, আদতে নয়। যখন শ্রীরামপুরের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন, অর্থাৎ Mamata Banerjee কিছু বলাচ্ছেন, আপনাদেরকে রাজনীতিভাবে বুঝতে হবে। মদন মিত্র বলছেন, মদন মিত্রর ক্ষমতা নেই, মদনদা সবাই ভাবছে মদনদা এরকম লোক, মদনদা বলে দেয় না। মদনদা কখনো টাইমলাইনে দলের বাইরে গিয়ে কথা বলার লোক নয়। মদনদা যখন বলে, মানে নেত্রীর উপদেশ ছাড়া মদনদার ক্ষমতা নেই অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে গিয়ে এবং আইপ্যাকের বিরুদ্ধে বলা। আইপ্যাকের সঙ্গে সমঝোতা, সম্মত দিল্লিতে হার হেরেছে আইপ্যাক, গুপ্তভাবে দিল্লিতে কেজরিওয়ালের সঙ্গে যুক্ত ছিল আইপ্যাকের একটা অংশ, এটা সর্বজনীত সবাই জানে, কিন্তু আইপ্যাক স্বীকার করে না। এখন আর আইপ্যাক স্বীকার করবে না। আইপ্যাক বাংলাদেশেও শেখ হাসিনার হয়ে ভোটে কাজ করেছিল, আইপ্যাক স্বীকার করে না। আইপ্যাকের এখন স্বীকার করার আর সেই জায়গা নেই। সম্প্রতি হার, সেটা Mamata Banerjee খুব রিয়েলাইজ করেছেন, বুঝেছেন।
এবং মমতা ব্যানার্জিকে যারা চেনেন তারা জানেন যে Mamata Banerjee প্রেশার পলিটিক্সে ফার্স্ট, নেগোসিয়েটেড করার জন্য প্রেশার পলিটিক্স Mamata Banerjee আগাগোড়া করেন। এই জন্য কি করেছেন, এই মদন মিত্রকে দিয়ে বলিয়েছেন, পার্ট ওয়ানে বলিয়েছেন, এবং আপনারা সমূহ দেখতে পারবেন যে আইপ্যাকের লোকেরা আসছেন, নবান্নে কথা বলছেন এবং নেগোসিয়েটেড করছেন। সবাই ভাবছেন যে অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির খুব ঝামেলা চলছে, কিচ্ছু না। অভিষেক ব্যানার্জি একদম ক্লিয়ার কাট, অভিষেক ব্যানার্জি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে অভিষেক ব্যানার্জি ছাড়া আর কেউ নেই পশ্চিমবাংলায় তৃণমূলের দলটা। তো সেখানে অভিষেক ব্যানার্জির প্রশ্নই নেই নতুন দল করা। এই যে গল্পটা, এই গল্পটা খাইয়ে দেওয়া। এবং মিডিয়া, মানে আপনি পশ্চিমবাংলার যারা মিডিয়ায় আছেন, যারা মানে একদম হেড হেড মিডিয়া, সেই মিডিয়াগুলো মমতা ব্যানার্জির একদম গ্রিপে খেয়ে নেওয়া। শুধু দু তিনটে মিডিয়া বাদ দিলে, মেন স্ট্রিম মিডিয়া দু তিনটে বাদ দিলে, রিপাবলিক বাংলা, অর্ণব গোস্বামীর যেহেতু bjp র সংস্পর্শে থাকা মিডিয়া, সেহেতু একে বাদ দেওয়া যাক। বাদ বাকি যেগুলো আছে, এই সময় একটা বলে পেপার ছিল, সেটাও এখন একজন ব্যবসায়িক কিনে নিয়েছে, সেও বলা হয় তৃণমূল ঘনিষ্ঠ বড় ব্যবসায়িক, সে কিনে নিয়েছেন। মানে বাদ বাকি যত মিডিয়া আছে, মানে main stream media, T V eighteen আম্বানিদের প্রচার করতেই হবে, না হলে জিও ফাইবার গ্রামে গ্রামে ফেলতে দেবে না। তো স্বাভাবিকভাবেই আম্বানিদেরকে এই প্রচারটা করতে হবে মিডিয়া। তাতে গ্রামের যারা ছোট ছোট ব্যবসায়িক ব্যবসা করতো তাদের ব্যবসা উঠে যাচ্ছে, সেটা আলাদা পার্ট। কিন্তু খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, Mamata Banerjee নেগোসিয়েটেড করবার জন্য এবং প্রেশার পলিটিক্স করবার জন্য অভিষেককে বাদ করে রাখলেন কিছুদিনের জন্য, সব ঠিক আছে। এইবার আবার আস্তে আস্তে অভিষেক ব্যানার্জি প্রো অ্যাক্টিভ হবেন, অ্যাক্টিভ হবেন এবং প্রো অ্যাক্টিভ হয়ে যাবেন। এই কথাটা মিডিয়া বন্ধুদের, কিছু মিডিয়াকে খাইয়ে দেওয়া। এবং সব থেকে বড় কথা প্রশ্ন হচ্ছে, এখন তো মিডিয়ায় প্রশ্ন, কোনো নেতা প্রশ্ন নেয় না এবং তার সিলেক্টেড প্রশ্নের বাইরে গেলে সে উত্তর দেবে না। তো আপনারা যারা রাজনীতিকে খুব কাছে থেকে দেখছেন এবং যারা বোঝার চেষ্টা করছেন, তারা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, কোনো দলের তৃণমূলের অন্দরে কোনো গোষ্ঠী কন্দল অভিষেক ব্যানার্জির সঙ্গে নেই। এটা গেম, এইটাই খেলা। আর এই দিকে Mamata Banerjee একটা দুশ্চিন্তায় ভোগ করছেন, এটা সত্যি কথা। দুশ্চিন্তাটা কি? দুশ্চিন্তা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার এখন সব থেকে পপুলার নেতা, এটা ক্লিয়ার কাট, এটা বোঝার জন্য কোনো রকেট সাইট দরকার হবে না। শুভেন্দু অধিকারী এখন পশ্চিমবাংলার সব থেকে বড় নেতা। আর এই শুভেন্দু অধিকারী খুব সুন্দরভাবে হিন্দুত্বের পোস্ট বয় হয়ে গেছেন।
পশ্চিমবাংলার সাধারণ মানুষ, বঞ্চিত হিন্দুরা, তারা শুভেন্দু অধিকারীর মুখের দিকে তাকিয়ে আগিয়ে যাচ্ছে, যার ফলে bjp বাড়ছে। কিন্তু bjp র এক শ্রেণীর সংঘ ঘনিষ্ঠ নেতারা, তারা চায় না শুভেন্দু বাড়ুক, সেই জন্য তারা কোনো কোনো সময় তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলছিল কিছু কিছু নেতা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেখান থেকে সোর্স Mamata Banerjee খবর পেত bjp তে নেক্সট কার্যক্রম কি, নেক্সট কি, সেটা। এখন শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও কিন্তু শুভেন্দু অধিকারীর খুব কাছের লোক কিছু ট্যাপে আছে। যাই হোক, সেটা শুভেন্দু অধিকারী বড় রাজনীতিবিদ, ভাগ্য রাজনীতিবিদ, এরা বুঝবেন। কিন্তু পশ্চিমবাংলায় এটা ক্লিয়ার, মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাটা তৈরি করেছেন, পরিবেশে পরিবেশন করেছেন, এবং সেটা মিডিয়া খুব সুন্দরভাবে খেয়ে গেছে। আমরা এবার প্রশ্ন হচ্ছে যে এই টোটাল খেলাটা কেন খেলা খেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা সবার মনে প্রশ্ন। প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে কেন খেললেন গেমটা, তার কারণ হচ্ছে আইপ্যাকের সঙ্গে যে চুক্তি করতে হবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে, সেটার একটা বড় টাকার অংশ যাতে আইপ্যাক চাওয়ার আগে, আইপ্যাক যখন বলবে পাঁচশো কোটি কি দুশো কোটি কি তিনশো কোটি এই এই নির্বাচনের জন্য, সেইটাকে যাতে কম করা যায়, তাই জন্য আইপ্যাক মদনদাকে দিয়ে আইপ্যাকের বিরুদ্ধে যে আইপ্যাক টাকা তুলেছে, আইপ্যাকের বিভিন্ন ইস্যু ভাবে বিভিন্নভাবে বলানো হলো। এবং এইবার আইপ্যাকের সঙ্গে নেগোসিয়েট করার সময় আইপ্যাককে এইগুলো বলা হবে যে তোমার নামে তো স্পেসিফিক স্পেসিফিক প্রচুর অভিযোগ আছে, তো তুমি এইগুলো হয়েছে, তো এইভাবে তো সম্ভব নয় আমাদের পক্ষে। একে বলা হয় প্রেসার পলিটিক্স, প্রেসার তৈরি করা এবং সঙ্গে সঙ্গে প্রেসার পলিটিক্স করে আইপ্যাকের সঙ্গে নেগোসিয়েট করা। এটা মমতা ব্যানার্জির বড়, সব জায়গায় সর্বত্র মমতা ব্যানার্জি এই খেলাটা খেলেন এবং কখনো কোনো নেতাকে যদি রাখতে হয় তার সঙ্গেও এই ঠিক প্রেসার পলিটিক্স খেলাটা খেলেন, পুলিশ দিয়ে হোক সব দিয়ে হোক। তো আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেইভাবেই, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন টেনশন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলা দেখুন bjp র কোনো নেতা নেই, bjp শুভেন্দু অধিকারী মাইনাস করলে কোনো নেতা নেই বর্তমানে bjp কে সংগঠিত করে রাজ্যের ক্ষমতায় আসা, এটা Mamata Banerjee জানে। এটা দেখুন bjp র ভোটার আছে, কিন্তু bjp র ভোটকে সংগঠিত করা, bjp র ভোটকে ভোট বাক্সে নিয়ে আসা, এটা বড় কঠিন কাজ। আর সেই কঠিন কাজটা কিন্তু শুভেন্দু অধিকারী করতে পারে, এটা এটা ধারণা। এবং এটা সত্যি যে তারা রাজনৈতিকভাবে রাজনীতিটা সুন্দরভাবে শুভেন্দু অধিকারী দীর্ঘদিন করে এসছেন, যার জন্য এটা সম্ভব হতে পারে। যাই হোক, এখন দেখার মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এই প্রেসার পলিটিক্সের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের সঙ্গে নেগোসিয়েটেড করে। আমরাও চোখ রাখছি, আপনারাও চোখ রাখছেন।